এইমাত্র পাওয়া খবর, বড় কিছু ঘটের অপেক্ষায় যুক্তরাষ্ট্রের শাকিব। কিন্তু হঠাৎ করে কেন বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রের শাকিব খান? তবে কি সেখান থেকেই বড় কোনো ঘোষণা দিতে চলেছে শাকিব খান, যে কারণে যুক্তরাষ্ট্রের শাকিব বুবলি? তাই তো এবার যুক্তরাষ্ট্রের শাকিব বুবলির এমন সফর নিয়ে কি বললেন নায়ক ইলিয়াস কাঞ্চন এবং জানালেন আসল কারণ। তবে কি এই কারণেই যুক্তরাষ্ট্রের শাকিব? বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এক সাক্ষাৎকারে বলেন, সম্প্রতি ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান ও যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ছেলে বীর ও বুবলিকে নিয়ে সময় কাটাচ্ছেন। ভক্তদের মনে তাই হঠাৎ করে প্রশ্নের উদয় হয়েছে, কেন আচমকা মার্কিন যুক্তরাষ্ট্রে? এখানে ইলিয়াস কাঞ্চন এক সাক্ষাৎকারে বলেন, শাকিব খানের নতুন সিনেমা মুক্তি পাওয়ার পরে সেখানে প্রচারের কাজে ছিলেন শাকিব। পরে যুক্তরাষ্ট্রে তার ছেলে শেহজাদ খান বীরের কাগজপত্র সমস্যার কারণে ছেলেকে নিয়ে বুবলি ওখানে উপস্থিত হয়েছে। এখানে এমন কিছু হয়নি যে শাকিব খানকে নিয়ে এমন মাতামাতি করার প্রয়োজন। শাকিব খানের কাছে তার দুই ছেলের সমান। শাকিব খান নিজেই এমন কথা জানিয়েছেন। কেননা এর আগে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে সফরে এসেছিলেন শাকিব অপু ও আব্রাহাম খান জয়। ঠিক একই রকমভাবে এবারও বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে সফর করছেন শাকিব খান। এখানে সকল ছেলের জন্যই সমান ভালোবাসা শাকিব খানের। তবে কেন তাকে নিয়ে এমন আলোচনা ও সমালোচনা করার প্রয়োজন? আর অপু ও বুবলির ভক্ত অনুরাগীরা একে অপরকে নিয়ে এমন আলোচনা ও সমালোচনা না করলেও পারত। বর্তমানে বীরকে একটা সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্যই তারা একসাথে হয়েছিল বলে জানা যায়। তবে রয়েছে আরেকটি কারণও। আমেরিকার নতুন নিয়ম অনুযায়ী আমেরিকার গ্রিন কার্ড পেতে হলে জীবিত বাবা মায়ের উপস্থিতি এবং কাগজপত্র জরুরি। মেগাস্টার শাকিব খান যেহেতু অলরেডি আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার, সেক্ষেত্রে সে যদি নিজে উপস্থিত থেকে আবেদন করে এবং বীরের পরিবারকে তাদের সামনে উপস্থাপন করতে পারে, তাহলে বীরের গ্রিন কার্ড খুব সহজ হবে। যেহেতু বীরের জন্মই হয়েছে আমেরিকার এবং তার বাবা শাকিব খান আমেরিকার নাগরিক, সেক্ষেত্রে সে অন্যান্য বাংলাদেশের আমেরিকান নাগরিকদের থেকে বেশি সুবিধা পাবে। নাম প্রকাশে অনিচ্ছুক শাকিব খানের পরিবারের ঘনিষ্ঠ সূত্র বলছেন, শুধুমাত্র বীরের গ্রিন কার্ডের জন্য এবং বীরকে একটা সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্যই তারা একসাথে হয়েছিল। তাই তো বর্তমান সময়ে শাকিব ও বুবলির যুক্তরাষ্ট্র সফর নিয়ে নায়ক ইলিয়াস কাঞ্চনের এমন মন্তব্য রীতিমতো মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, শাকিব ও বুবলির যুক্তরাষ্ট্র সফর নিয়ে নায়ক ইলিয়াস কাঞ্চনের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনাদের মতে শাকিব খান কি তার দুই ছেলেকে এই সমানভাবে ভালোবাসে এবং শাকিবের সাথে কাকে বেশি ভালো মানায়, অপু বিশ্বাস না বুবলি? কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।